থোকায় থোকায় ধরে আছে অতি লোভনীয় সবজি টমেটো। তবে অবাক করার বিষয় হলো, এটি শীতকালীন বা রবি মৌসুমের টমেটো নয়। অসময়ে এই সবজি চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন মুকসুদপুর উপজেলার জলিরপাড় ইউনিয়নের কৃষক ফ্রান্সিস বালা।
আমি ইতিমধ্যে প্রায় 20 কেজির উপরে টমেটো বিক্রি করে ফেলছি, বাজার দরে প্রায় 150 টাকা দরে।
অসময়ে যে কোনো সবজির চাহিদা বাজারে বেশি থাকে, তাই পাওয়া যায় ভালো দাম। আর এই সব বিষয় চিন্তা করে এই উদ্যোক্তা করছেন এই চাষাবাদ।
অসময় যা কিছুই চাষ করেন না কেন তাতেই আপনি লাভবান হবেন, এই কথা চিন্তা করে তাই আমার উদ্যোগ।
অসময়ে টমেটো চাষ করা এতটা সহজও ছিল না তার কাছে। চাষাবাদের প্রতিটি পর্যায়ে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তাকে।
গ্রীষ্মকালীন টমেটো উৎপাদন এটা চ্যালেঞ্জের ব্যাপার। গত বছর আমার এক বড় ভাই করছিল, সে লাভবান, তার দেখা দেখে আমিও করছি।
অসময়ে টমেটো চাষের পূর্ব প্রস্তুতি হিসেবে বিভিন্ন প্রতিকূল পরিবেশের সাথে মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হয়। এজন্য চারা অবস্থা থেকে ফল সংগ্রহ পর্যন্ত অতি যত্ন সহকারে পরিচর্যা করা হয়ে থাকে।
আমি এখানে স্মার্ট পদ্ধতিতে টমেটো চাষ করতেছি। অতিরিক্ত যাতে বৃষ্টিতে গাছের গোড়া ক্ষতি না হয়, আগাছা না জন্ম নিতে পারে, এই জন্য মালচিং ব্যবহার করছি এবং বাঁশ দিয়ে শক্ত মাচা পদ্ধতি করে গাছটারে সোজা রাখা হয়েছে। তারপর উপরে আপনার দেখা যায় শেড নেট দেওয়া হয়েছে যাতে বৃষ্টির অতিরিক্ত বাড়িতে গাছের পাতা নষ্ট না হয়ে যায়, আলো সঠিকভাবে পায়। এই জন্যে সঠিক পরিচর্যা করে আমি এই যে টমেটোর চাষ পদ্ধতি করছি।
কৃষিকে আরও স্মার্ট করে গড়ে তোলার লক্ষ্যে উদ্যোক্তা সৃষ্টি, প্রশিক্ষণ প্রদান, প্রদর্শনী বাস্তবায়ন সহ সার্বিক সহযোগিতা ও পরামর্শ প্রদানের মাধ্যমে কাজ করে যাচ্ছে উপজেলা কৃষি অফিস মুকসুদপুর।
আমি আমাদের ইউনিয়নের কৃষি অফিসারদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। তারা এখানে আসেন এবং সঠিক পরামর্শ দেন আমাকে, এবং পরামর্শ অনুযায়ী আমি এই যে কাজগুলো করি এবং কাজগুলো করে আমি সঠিক ফলন পাই এবং নিজেকে একজন সঠিক বা লাভবান কৃষক মনে করি। এই মৌসুমে আমি 120 থেকে 130 কেজি টমেটো পাবো সেটা আমি আশা করি, যা বিক্রি করে 18 থেকে 20 হাজার টাকা আয় করা সম্ভব।
অসময়ে সবজি চাষ করে কৃষক যাতে লাভবান হতে পারে আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি, যার পরিপ্রেক্ষিতে আমরা কৃষকদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং এবং বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। বিশেষ করে এখানে আমাদের একজন কৃষক ফ্রান্সিস বালা আমাদের পরামর্শে উদ্যোগী হওয়ার পর আমরা তাকে একটা গ্রীষ্মকালীন টমেটো প্রদর্শনী দেই। তিনি এখানে সম্পূর্ণ স্মার্ট পদ্ধতিতে এই গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদটা করেছে। তার দেখা দেখিতে আরও কয়েকজন কৃষক আগ্রহী হয়েছেন এই পদ্ধতিতে চাষাবাদ করবেন।